নমস্কার সবাইকে, Rokomari Rannaghor-এ আরও একটা সুন্দর পিঠা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এমন একটা পিঠা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা পছন্দ করে না বা খেতে পারবে না এরকম কিন্তু কেউ নেই। 1 থেকে 100 যে কেউ এই পিঠাটা একবারে পছন্দ করবে এবং খেতেও পারবে। তাই এই সুন্দর পিঠা রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি সবারই ভালো লাগবে। প্লিজ সবাই সাথে থাকুন সুন্দর পিঠা রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। খুবই ইজিভাবে আমি এটা তৈরি করা দেখাবো আপনাদেরকে। তো এটা তৈরি করব আমি গাজর দিয়ে, যার জন্য উনুনে কড়াই বসিয়ে 1 চামচ ঘি দিয়ে দিলাম। আর কিছু গাজর আমি গ্রেট করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গাজরটাকে একটু ভেজে নেবো ঘিয়ের মধ্যে, সুন্দর গন্ধ হবে আর খেতেও ভালো লাগবে। একটু নুন আর একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে গাজরটাকে ভালো করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম দুধ। দুধ দিয়ে এটা আমি পুর তৈরি করব, তার জন্য দুধ দিয়ে এটাকে সুন্দর করে সেদ্ধ করে নিচ্ছি। তারপরে দিলাম একটু খোয়া ক্ষীর আর দিয়ে দিলাম একটু 1 চামচ মতন চালের গুঁড়ো। সুন্দর সুন্দর পুরটা আমার তৈরি হয়ে গেল একদম আঠালোভাবে চালের গুঁড়োটা দেওয়ার জন্য। তো পুরটা রেডি হয়ে গেলে এবার আমি ডোটা তৈরি করব। তার জন্য উনুনে আবার কড়াইটা বসিয়ে আমি দিয়ে দিলাম 1 বাটি মতন দুধ আর একটু 2 চামচ চিনি আর দিয়ে দিলাম একটু লবণ। দিয়ে ভালো করে চিনিটা যখন মেল্ট হয়ে যাবে তখন এখানে দিলাম আমি 1 চামচ ঘি। ঘি দিলে খুব সুন্দর একটা গন্ধ হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। এখানে আপনারা ঘি ছাড়া যদি হাতের কাছে না থাকে তো সাদা তেলও ইউজ করতে পারেন। তো দেখুন আমি ঘিটা দিয়ে তারপরে এগুলোকে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে সুজিটাকে দিয়ে দিলাম। সুজি দিয়ে ডো তৈরি করছি, আপনারা এখানে কিন্তু চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। তো সুজি দিয়ে আমি 2 মিনিট ঢেকে রেখেছিলাম। সুন্দর দেখুন সুজিটা নরম হয়ে গেছে। এবার একটা থালায় নিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে এখানে একটু ময়দা মেশাবো। ময়দা মিশিয়ে তারপরে এটাকে সুন্দর করে মেখে নেব। মেখে একটা নরম করে do ready করে নেব। ময়দাটা দিলে খুব সুন্দর নরম হয়, যার জন্য আমি ময়দাটা এখানে দিয়েছি, আপনারা আটাও দিতে পারেন। তারপরে আমি 3 ভাগে করে নিলাম, ছোট করে লেচি কেটে নিলাম 3 ভাগে। এবার এগুলোকে রুটির মতন করে বেলে নেব। আপনারা চাইলে একটু মোটা মোটাও করতে পারেন, তো আমি একটু পাতলা পাতলা করে করলে খেতে বেশ ভালো লাগে। যার জন্য এই যে আমি 3 ভাগে করে একটাকে আমি এই যে নর্মাল রুটির মতনই করে নিয়েছি। করে একটা বাটি নিয়ে এগুলোকে কেটে নিচ্ছি। বড় রুটি হলে দুটো তিনটে যেই কটা মানে বের হয় সে কটা করেই করবেন। এই যে সাইডগুলো বেরিয়েছে এটার থেকেও আমি আবার কেটে নেব। তো প্রথমে দুটো হলো, দুটোকে আমি 4টে পাপড়ি করব ফুলের, যার জন্য আমি চারদিকে কাটবো, কেটে 4টা পাপড়ি আমি রেডি করেছি। এবার মাঝখানটায় এই যে গাজরের পুরটাকে এভাবে দিয়ে দেবো, সুন্দর করে গোল করে দেবো। এখানে নারকেল দিয়ে করতে পারেন, যার যেটা পছন্দের সেটা দিয়েই করবেন। তো এই পিঠাটা আমার কাছে গাজর দিয়েই বেশি ভালো লাগে বলে আমি গাজর দিয়ে এটা তৈরি করেছি। তো দেখুন পিঠার মানে ফুলের মানে কিভাবে তৈরি করবেন সেটাও কত ইজিভাবে আমি দেখিয়ে দিলাম। একদম ইজিভাবে কিন্তু তৈরি, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কত সুন্দর। এই যে চারদিকে চার মানে কেটে নিয়ে প্রথমে এই যে পুরটাকে দিয়ে প্রথমে এই পাশটা, পরে ওই পাশটা, এইভাবে একটু খেয়াল করলেই আপনারা ভালো করে বুঝতে পারবেন। তো দেখুন রেডি হয়ে গেল, আমি দুটো দেখিয়ে দিলাম। একইভাবে আমি সবগুলোকেই রেডি করে নিয়েছি। কত সুন্দর লাগছে বলেন, খেতে দুর্দান্ত স্বাদের হয়। এগুলোকে আপনারা দুধেও ভেজাতে পারেন, যেমন খুশি। আমি ভাপাটা রেডি করেছি, ভাপাটা আমি এইভাবে করব, আমার ভাপাটা ভালো লাগে বলে। আপনারা যেমন পছন্দের সেরকম কিন্তু করতে পারেন। খুবই মজার হয় এই পিঠাগুলো, পছন্দ করবে না বা খেতে পারবে না এরকম কিন্তু কেউ নেই। একদম নরম তুলতুলে হয় খেতে, অসাধারণ হয়, না খেলে বুঝতেই পারবেন না। বাড়িতে এই এখনও ঠান্ডা আছে, ঠান্ডা থাকতে থাকতে এই সুন্দর পিঠাটা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করবেন, কিন্তু কমেন্ট না করলে বোঝা যায় না ভিডিওগুলো আপনারা কেমন পছন্দ করেন, কে কোথা থেকে দেখছেন সেটাও একটু কমেন্ট করবেন। তো দেখুন 2 মিনিট ভাপে রেডি করে নিয়ে নামিয়ে নিলাম। কত সুন্দর লাগছে দেখতে, খুবই মজার এই পিঠাগুলো। ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।